হ্যালো বন্ধুরা, আমি অয়ন্তিকা চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি ভালো আছো। আজকে আমাদের বাড়িতে গৌরনিতাইয়ের নাচ হলো, তো অয়ন্তিকা তাদেরকে দেখে খুবই খুশি। আর এগুলো তো ওদের স্কুল ফ্রেন্ড, আগে প্রাইমারি স্কুলে যখন পড়তো তখন এদের সাথে পড়াশোনা করতো। অয়ন্তিকা, তুমি কিছু বলবে? কি বলবে বলো?
আজকে গৌরনিতাই আমাদের বাড়িতে নাচ করতে এসেছে।
হুম
সবাইকে দেখে আমি চিনলাম সব
হুম।
খুশি বল।
কটাকে।
সবাই কাজ করা শুনেন, আর আমি কর্তাল বাজাচ্ছি। হ্যাঁ, বলো। কর্তাল দেখে হাসতো না, হাসতো না।
এখন এগুলা কইবেন না খাওয়া।
হ্যাঁ। <laughs>
গৌরব দেখবি যদি সবাই মিলে আয়,
গৌর দেখবি যদি সবাই
সবাই মিলে আয়, গৌরব দেখবি যদি সবাই মিলে আয়।
গৌর দেখবি যদি সবাই মিলে আয়।
আর গৌর নিতাই দু ভাই নাচে শ্রীবাসাঙ্গিনায়,
গৌর নিতাই ভাই নাচে শ্রীবাসাঙ্গিনায়।
আর গৌর নিতাই দু ভাই নাচে শ্রীবাসাঙ্গিনায়,
ঠাকুমা ধর,
গৌর নিতাই ভাই নাচে শ্রীবাসাঙ্গিনায়।
গৌর নাচে রঙ্গে ঢঙ্গে নিতাই নাচে প্রেম তরঙ্গে,
গৌর নাচে রঙ্গে ঢঙ্গে নিতাই নাচে প্রেম তরঙ্গে।
গৌর নাচে রঙ্গে ঢঙ্গে নিতাই নাচে প্রেম তরঙ্গে,
গৌর নাচে রঙ্গে ঢঙ্গে নিতাই নাচে প্রেম তরঙ্গে।
ভক্তগণ সঙ্গে লয়ে হরি গুণ গায়,
ভক্তগণ সঙ্গে লয়ে হরি গুণ গায়।
আর ভক্তগণ সঙ্গে লয়ে হরি গুণ গায়,
ভক্তগণ সঙ্গে লয়ে হরি গুণ গায়।
গৌরব দেখবি যদি সবাই মিলে আয়,
আমার মেয়েগুলোকে কত সুন্দর
গৌর দেখবি যদি সবাই মিলে আয়।
অনেক
সঙ্গে নাচে ভক্তগণ অদ্বৈত গোসাই,
সঙ্গে নাচে ভক্তগণ অদ্বৈত গোসাই।
আর যেদিকে গৌরাঙ্গ হেলে সেই দিকে নিতাই,
যেদিকে গৌরাঙ্গ হেলে সেই দিকে নিতাই।
যেদিকে গৌরাঙ্গ হেলে সেই দিকে নিতাই,
যেদিকে গৌরাঙ্গ হেলে সেই দিকে নিতাই।
গৌরব দেখবি যদি সবাই মিলে আয়,
গৌর দেখবি যদি সবাই মিলে
শেষ।
জি দিদি ভাই, হ্যাঁ ছবি করে
এখানে কি চলছে?
ওটা ফিতা, ফিতার মধ্যে খোলটা ঝুলছে।
খোলে খোল ফিতা।
এই আমার কাঁধে ধরেছে না এটা,
খোলে খোলে দুটো কি দুটো?
ওটা ফিতা, ফিতা, শিকল, শিকল দিয়ে ফিতা লাগানো আছে।
ওটা মানে এই শিকল শিকলটা বাঁধা আছে, তাহলে তো পড়ে যাবে।
ও সব টাচ করে করে দেখছে আর জিজ্ঞাসা করছে, বুঝতে তো পারবে না, ওর জন্য এত জিজ্ঞাসা করে।
একটা দাও, একটা দাও, একটা।
আবার আসবো, হ্যাঁ পরে বাজাবো কিংবা, হ্যাঁ আসছি, হ্যাঁ।
খুব খুশি হয়েছে। তো অয়ন্তীকা ঢোল বাজালো নিজের হাতে, আর ওদের সঙ্গে খুবই আনন্দ করলো। আর বলছিলাম না যে ওদের বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে। অয়ন্তিকাকে ব্লাইন্ড স্কুলে ভর্তি করার আগে ওকে প্রাইমারি স্কুলে ভর্তি করেছিলাম, তখন আমরা ওই স্কুলের খোঁজ পাইনি। ওই স্কুল যে নবদ্বীপেই আছে সে খোঁজটা আমরা পাইনি। তো সেই বন্ধুদের কথাই বলা হচ্ছিল। আর রাত হয়ে গেছে। হরগৌরী যে গৌরনিতাই দল এসেছিলো সেটা সন্ধ্যাবেলা এসেছিলো, আর এখন রাত হয়ে গেছে। অয়ন্তিকার নিজের হাতে মশারি টানিয়েছে দাদার।
এখন কাকি,
হ্যাঁ, আর দাদার মশারি টানিয়ে দিয়েছো তুমি?
হ্যাঁ দাদাকে প্যাকিং করে দিলাম।
ও, দাদাকে প্যাকিং করে দিয়েছে। তো ভিডিও আজকে এই পর্যন্তই, দেখা হবে তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা দিয়ে দাও আর গুড নাইট বলে দাও।
টাটা, good night.